হ্যাঁ, একশো বিশ পিস করে থাকে, হ্যাঁ, এক একটা কার্টুনে। সো গাইস আজ অর্ডার করুন আমাদের কাছ থেকে।
গাইস, আমার কাছে কিন্তু এই একটা স্লিমিং হার্ব আছে। জাস্ট কিডিং, আমি ব্যাক ক্যামেরা অন করতেছি গাইস। আজকে আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, সাথেই থাকুন ভিডিওর।
একশো বিশ পিস করে থাকে এক কার্টুনে, আমাদের এখনো এগারো কার্টুন আসে। আর ভিডিওর আগেই আমরা বলে দিচ্ছি এটা কিন্তু প্রাইস বেড়ে যাবে। এই যে আমাদের, আমার তো আগের কেনা, হ্যাঁ, এগারো কার্টুন শেষ হয়ে গেলে, হ্যাঁ এগারো কার্টুন শেষ হইলে তার মানে আপনার চোদ্দশো বিশ পিস, চোদ্দশো বিশ পিস শেষ হয়ে গেলে আবার তো আমার নতুন আসতে হবে, ওই শিপমেন্ট চার্জ কিন্তু বেড়ে গেছে, তো প্রাইস কিন্তু এর থেকে একটু বাড়বে, অতিরিক্ত বাড়বে না, এই হালকা একটু বাড়বে হয়তো বা। সো যাই হোক, এই ক্যামেরাটা ধরতো আনবক্সিং করি। এই যে আনবক্সিং করতেছি আপনাদের সামনে গাইস, আনবক্সিং করলাম। সো বেসিক্যালি এখানে হলো যে আপনার আহ, আরেকটা জিনিস আমি আপনাদের দেখাবো। এই যে উপরে আট পিস, উপরে আট পিস থাকে, আর ভিতরে হলো যে চোদ্দ গুণ আট। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বারো তেরো চোদ্দ, চোদ্দটা না, চোদ্দ চোদ্দ মানে আটাইশ, এখানেও আঠাইশটা, এখানেও আঠাইশটা, ভিতরেও আঠাইশটা, এই যে ভিতরেও আঠাইশটা। আর এখন দেখেন, এই যে কাছ থেকে দেখো, এই যে ভিতরেও আঠাইশটা করে, হ্যাঁ, একশো বিশ পিস করে থাকে, হ্যাঁ, এক একটা কার্টুনে। সো গাইস আজ অর্ডার করুন আমাদের কাছ থেকে। অ্যাকচুয়ালি এটা শেষ হয়ে গেছিল, হ্যাঁ, আমাদের হলো গিয়ে শেষ হয়ে গেছিল, তো এটা গুডাউন থেকে নিয়ে আসছি, কারণ একটা ছিল, জাস্ট একটা ছিল, পরে গুডাউন থেকে এগুলা নিয়ে আসি। আমরা সবগুলা তো আর এখানে রাখা সম্ভব না, গুডাউনে রাখা দেই, পরে শেষ হয়ে গেলে এরকম একটা একটা করে কার্টুন নিয়ে এসে এগুলো আপনাদের সাপ্লাই দিই। ধন্যবাদ, Farin Fusion-এর সাথেই থাকবেন, ঠিক আছে? আর অবশ্যই কিউআর কোড স্ক্যান করে নেবেন, এই যে কিউআর কোড, সবগুলাতে কিউআর কোড স্ক্যান করে নেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।